কিন্তু সে আগে ড্রাইভার আছে, এই ড্রাইভারকে অবশ্যই আপনারা চয়েস করবেন। পাইন টি গার্ডেন যেটা যে বলছে সেটা আমি আপনাদের এখানে দেখাবো এখন।
আরে এটা তো বিদেশি।
বিশাল লম্বা লম্বা গাছ,
আর একটু পানি দিতে হবে, আর একটু বড় হয়ে যাবে।
যারা গাছকে প্রকৃতিকে ভালোবাসে তারাই বুঝবে এই সৌন্দর্যটাকে।
আসলে মাঝে মধ্যে বলার ভাষা হারিয়ে ফেলে, এত সুন্দর সুন্দর জায়গা যে আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি। ভিউয়ার্স, আমরা ছিলাম দার্জিলিংয়ে, আর দার্জিলিং থেকে আমরা মিরিক যাব বলে আমাদের দার্জিলিং ড্রাইভার ছিল, সে ড্রাইভার আমরা ঠিক করেছি। আর দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার পথে যারা মিরিক হয়ে যাবেন, মিরিকে বেশ কিছু স্পট রয়েছে, সেই স্পটগুলো দেখাবো আমরা। আর স্পটগুলো দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নাকি? হ্যাঁ,
একবারে বেল বাটন চাপ দিয়ে দেবেন, ঠেকে ধরবেন, যত বেশি বেশি যেন হয় ততই আমাদের মনে ভালো লাগবে, খুশি লাগবে।
যাতে ভালো লাগবে, আর আজকে আমরা মিরিকে যাওয়ার পথে কি কি থাকবে, যেমন পাইন টি গার্ডেন, এদেরকে নাম কি বলতে হয়?
সব তুলে ধরবো আমরা। হুম।
দার্জিলিং, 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 হ্যাঁ Darjeeling Mirik road, Mirik road, Darjeeling Mirik.
दार्जिलिंग ये, हाँ दार्जिलिंग ही बोलते हैं इसको, दार्जिलिंग। हाँ जी, Mirik road, Mirik road, Mirik road on the way ये पॉइंट अपना।
আর আমাদের কিন্তু সে আগে ড্রাইভার আছে, এই ড্রাইভারকে অবশ্যই আপনারা চয়েস করবেন, ঠিক আছে? চুজ করবেন, ড্রাইভার খুব ভালো, ঠিক আছে? ওকে, thank you দাদা। আমরা এখন ভিতরে দেখাবো পাইংটির ভিতরে দেখতে কেমন। আমরা মিরিক যাওয়ার পথে যে পাইংটিটা পড়ে, সে পাইংটিটা আমরা পাইন টি গার্ডেন যেটা যে বলছে সেটা আমি আপনাদের এখানে দেখাবো এখন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
धोखेबाज हो तिमी।
हम लोग अच्छा बच्चे कितने साल से शुरू होता है टिकट? তো আমরা অ্যাডাল্ট আছি পাঁচজন, আমাদের পাঁচজনের টিকিট লাগবে। আর এখানে টিকিট দশ বছর থেকে শুরু হয় টিকিট। তো দশ বছর যারা নিচে বাচ্চারা আছে তাদের কোনো টিকিট মূল্য লাগে না। আমরা পাঁচটা টিকিট কিনে নিচ্ছি, বিশ টাকা করে টিকিট এই পাইন টি গার্ডেনকার। Thank you. এক দুই তিন চার পাঁচ টিকিট কিনেছি আমরা।
আরে এটা তো বিদেশি।
এটা বিদেশি?
হ্যাঁ হ্যাঁ বিদেশি, আমি তো খেয়াল করিনি।
ও বিদেশি রঙিনী নাকি? এত কষ্ট করে ভাবি ছবি পোস্ট করছিল, ভাবি তুই আজকে করে ফেললি।
আরে হাসি না দিলে ছবি ভালো হয়।
আমরা এখন এই পাইনটি উপরে উঠে দেখবো কত যাওয়া যায়।
শোনো।
যে রাস্তা, আব্বু
গাছে পানি দিতে হবে,
গাছে পানি দিতে হবে আব্বু,
গাছে আরো বড় হয়ে যাবে।
তাই না? আমার ছেলে বলছে গাছে পানি দিতে হবে, গাছটা অনেক বড় দেবে। গাছ তো এমনি বিশাল বড় গাছ, বিশাল লম্বা লম্বা গাছ।
গাছ আরো বড় হয়ে গেছে, পানি দিতে হবে, আরো বড় হয়ে যাবে।
গাছে গাছে পানি দিলে আব্বু গাছ অনেক বড় হবে। আব্বু গাছ তো এমনি তো অনেক বড় বড়, দেখো কত লম্বা গাছ, দেখছো?
আর একটু পানি দিতে হবে, আরো তো বড় হয়ে যাবে।
উপরের দিকে তাকালে পড়ে আছি।
আরো পানি দিলে আরো বড় হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার ছেলে বলছে গাছে পানি দিতে হবে ভিউয়ার্স, গাছ বড় বড় হয়ে যাবে। আমার ছেলে আমার আমার ছেলে আমার মতন গাছকে খুব ভালোবাসে এবং প্রকৃতিকে খুব ভালোবাসে।
আমার গাছ আমার গাছটি আমার গাছ খুবই ভালো লাগে।
সে আমার মতন প্রকৃতি প্রেমী। তাই যাক আলহামদুলিল্লাহ। গাছকে আব্বু ভালোবাসতে হবে, কারণ আমরা এই গাছ থেকে অক্সিজেন পাই, বুঝলে?
ঘোড়া সাথে দেবো।
যাও। আমার ছেলে আমার বন্ধুর ছেলে দুজনই পাহাড়ে উঠছে। ওঠো।
পিছল আছে বা।
ভিউয়ার্স, আমি অনেক উপরে উঠেছি আর আমার সাথে সঙ্গে আছে অনেক নিচে আছে। আসলে যারা প্রকৃতি প্রেমী, যারা গাছকে প্রকৃতিকে ভালোবাসে, তারাই বুঝবে এই সৌন্দর্যটাকে, যে আসলে কতটা সৌন্দর্য। কারণ এই গাছগুলো এই প্রকৃতির মধ্যে অনেক আনন্দ লুকিয়ে আছে এবং লুকিয়ে আছে মনের শান্তি। তো আপনারা যারা প্রকৃতি প্রেমী মানুষ, দার্জিলিংয়ে আসবেন, মিরিক যাওয়ার পথে অবশ্যই থামবেন, দেখবেন আপনার মনটা জুড়ে যাবে, সারাদিনের ক্লান্তি এখানেই সব ভালো হয়ে যাবে। তো এটা হচ্ছে সেই সেই গাছ। আমার ছেলে বলছে এটা সেই গাছ, ঠিক আছে এটা গাছ, কিন্তু গাছের নাম আছে এটা পাইন টি গার্ডেন, বুঝছো আব্বু?
আন্টি, গাছ গাছ আরো ভিন ভিন্ন যাবে, আরো পানি দিবা, আরো বেশি পানি দিবা, তাহলে অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হবে না আব্বু?
এটা যে বড় গাছ ভেঙে দিবে, তাহলে আবার পানি দিবা।
হ্যাঁ অনেক বড়। অবশেষে ভাবে সাত সমুদ্র পাহাড় পর্বত পাড়ি দিয়ে চলে এসেছে পাহাড়ের উপরে। ভিউয়ার্স, দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে কিংবা দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার পথে ভিউয়ার্স আপনারা এই পাইংটি গার্ডেন পেয়ে যাবেন। আর পাইংটি ঘোরার পথে ভিউয়ার্স আপনি যখন অনেক ক্লান্ত হয়ে যাবেন তখন ভিউয়ার্স এই পাইংটি অপোজিটে এর দোকানগুলো পেয়ে যাবেন। আর আমরা এই ছয় নাম্বার দোকানে আমরা ব্রেকফাস্টটা করব, কারণ যেহেতু ভিউয়ার্স আমরা সকাল সকালে বের হয়েছি, আমরা সকালে খাবারও খাইনি, সেজন্য আমরা এই ব্রেকফাস্টটা করব এই ছয় নাম্বার দোকান থেকে। আরও রয়েছে ভিউয়ার্স অনেকগুলো স্পট, তো আমাদের তো সেখানে সময় হতেও পারে না হতে পারে, যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে, সেজন্য আমরা ভাবছি সকাল একবার ব্রেকফাস্টটা এই দোকানটা করে নিই। তো ভিউয়ার্স আপনারা যারা এই পাইংটি গার্ডেন ঘোরাঘুরি করবেন আপনারা অবশ্যই এখান থেকে সকালে নাস্তাটা খেয়ে নেবেন। তো আমরা অর্ডার দিলাম, আমাদের চলছে বানানো প্রস্তুত। আর আপনি যদি ভিউয়ার্স আমাদের চ্যানেলে নতুন থাকেন ভিউয়ার্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। তো ভিউয়ার্স এই ছিল দার্জিলিং থেকে মিরিক যাওয়ার পথে পাইং টি গার্ডেন, আর এই পাইং টি গার্ডেনে ভিউয়ার্স অবশ্যই আসবেন, কারণ এখানে ছবি তোলার মতন অনেক সুন্দর একটা স্থান।
হুম, অবশ্যই খুব সুন্দর স্থান। আমি আসলে মাঝে মধ্যে বলার ভাষা হারিয়ে ফেলি, এত সুন্দর সুন্দর জায়গা যে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। যে এই মুগ্ধ হওয়াতে মনে হচ্ছে যে আল্লাহ তাআলা আসলে প্রকৃতি খুব সুন্দর করে সাজিয়েছে খালি আপনাদের জন্য আর আমাদের জন্য। তাই আমরা চাই যে আমরা সব সময় যেন এইভাবে, আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদের মাঝে যেন এরকম কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো যেন আমরা পরিদর্শন করে যেন আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। আর বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমরা ঠিকঠাকভাবে যেন সুরক্ষাভাবে নিজেদের সুরক্ষাকে রেখে যেন আমরা আপনাদেরকে ভিডিওগুলো বানিয়ে আপনাদের সামনে যেন প্রচার করতে পারি।
পৃথিবীটা এত সুন্দর, জীবনে ভ্রমণ না করলে বুঝবেন না। আর এই সুন্দরটাকে বোঝার জন্য আপনাকে ভ্রমণ করতে হবে, বাইরে বাইরে ভ্রমণ করতে হবে আর প্রকৃতির রূপগুলো দেখতে হবে।
বাইরে বেড়াতে হবে, জি রাইট।
তো ভ্রমণ করলে আপনারা বুঝতে পারবেন পৃথিবীটা কত সুন্দর। তো ভিউয়ার্স
আর আর হচ্ছে প্রকৃতির মাঝে যখন আপনি আসবেন তখন আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। আপনি যতই কষ্ট থাক, যতই মানে নিজের ভিতরে একটা আক্ষেপ থাক, রাগ থাক, সবগুলো দূর হয়ে যাবে, একবারে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপনি আমার এই কথার সাথে মিলিয়ে নিন ইনশাল্লাহ, এটা মিল পাবেন আপনি অবশ্যই
তো ভিউয়ার্স বিদায় নিচ্ছি এই পাইং টি গার্ডেন থেকে। আর ভিডিওটা কেমন আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন কিংবা ভিডিওতে নতুন থাকেন তো ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই অবশ্যই
আর ভিডিওটা পারলে ভিউয়ার্স অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার দ্বারা আরেকজন দেখতে পারে।
শেয়ার করে দেবেন
তো বিদায় নিচ্ছি, আর অন্য ভিডিও দেখার জন্য রইল আপনাদের আমন্ত্রণ।
অবশ্যই।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।
আর টাটা দিয়ে দিলাম, Hi hello bye tata.
Our hearts beat to the city streets.